আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। আজকে বেশ কিছু রেডি স্টক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমরা বেশ কিছু এসইউভি নিয়ে আজকে, ম্যাক্সিমাম গাড়িগুলো এসইউভি, একটা এমপিভি আছে। ফার্স্টে আমরা এমপিভি দিয়েই শুরু করি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্কোয়ার 2020-র গাড়ি, এটা জিআই প্রিমিয়াম। এটা খুবই চমৎকার একটি গাড়ি, এটা আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি স্কোয়ার বা এমপিভি টাইপস কোনো গাড়ি প্রয়োজন হয়, আপনি চাইলে আমাদের রাজশাহী ব্রাঞ্চ অটো স্পার্কে এসে আপনার পছন্দের গাড়িটি টেস্ট ড্রাইভ দিয়ে আপনি পারচেস করতে পারবেন। সো এই গাড়িগুলো আমাদের রেডি স্টকে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আসলে স্কোয়ারের বাজেট নিয়ে আমি কিছু কথা বলি। আমাদের অনেক সময় যেটা হয় যে আসলে বাজেটগুলো আমরা মেনশন করি না। হ্যাঁ, মোটামুটি স্কোয়ার যদি কেউ নিতে চান তাহলে 35, 34 থেকে স্টার্টিং স্কোয়ার। হ্যাঁ, তো স্কোয়ারের কয়েকটা প্যাকেজ হয়, জিআই হয়, জিআই প্রিমিয়াম হয়। আমরা যেটা বলছিলাম 34 থেকে অ্যাবাভ, সেগুলো হচ্ছে square GI, not GI premium. আর যদি জিআই প্রিমিয়াম নিতে চান তাহলে হয়তো 38 থেকে দেখা যাচ্ছে 40, 40, 42, 43, 44 এরকম বাজেটের মধ্যে স্কোয়ার জিআই প্রিমিয়াম 2020-র আপনি পারচেস করতে পারবেন। আমাদের বেশ কিছু রেডি স্টকও রয়েছে শোরুমে, যেহেতু সাফিসিয়েন্ট স্পেস না থাকার কারণে আমরা আসলে দেখা যাচ্ছে সব গাড়ি আমাদের স্টকের গাড়িগুলো আমরা শোরুমে ডিসপ্লে করতে পারি না। আমাদের লটস অফ রেডি স্টকের গাড়ি পোর্টে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় আমাদের এখানে আসলে দেন আমরা স্টকের যে গাড়িগুলো আমরা এখান থেকে আমাদের স্ক্রিনের মাধ্যমে আমরা দেখাই। দেখানোর পরে যদি কোনো ভাই এবং বোনের পছন্দ হয় কোনো গাড়ি, দেন আমাদেরকে কনফার্ম করলে আমরা জাস্ট বের করে দিই পোর্ট থেকে, যেটা অ্যাকচুয়ালি সবাই করে। সো এমপিভি টাইপস নিয়ে আসলে কিছু বলার নাই, because of যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি, পাঁচজনের বেশি, 7 পার্সন বা 8 পার্সন, তাদের জন্য আসলে স্কোয়ার অথবা নোয়া। তো এই গাড়িগুলো আমি ফার্স্ট অফ অল বলবো, এটার অ্যাডভান্টেজ হচ্ছে এই গাড়িগুলো চড়ে খুবই কমফোর্টেবল এবং আপনি যদি লং ড্রাইভে মানে যেতে চান, আমি বলবো যে স্কোয়ার খুবই ভালো গাড়ি। এবং আমার মনে হয় যারা ফ্যামিলি ওরিয়েন্টেড, যারা আসলে ফ্যামিলি নিয়ে মুভ করেন, বিভিন্ন জায়গায় যান, তাদের জন্য স্কোয়ার একটা বেস্ট চয়েস হতে পারে। হ্যাঁ, তো এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে সে পারচেস করতে পারবেন।
তো যাই হোক, আরও একটি গাড়ি দেখাই আমরা একটু, যেটা খুবই কমন বর্তমান সময়ে। এটা হচ্ছে এক্সিও 2019 একটি গাড়ি। এটা একটা হোয়াইট কালারের গাড়ি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি গাড়ি। এটা আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোন যদি এই গাড়িটি পারচেস করতে চান, আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে তার যদি পছন্দ হয় দেন আপনি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আসলে এক্সিও নিয়ে নতুন করে বলার কিছুই নাই, because of আমরা লটস অফ এক্সিও গাড়ি সেল করে থাকি। ইতিমধ্যে আমরা এই মাসে আমরা অনেকগুলো এক্সিও গাড়ি ডেলিভারি দিয়েছি, আপনারা দেখেছেন। সো আসলে এক্সিও নর্মালি মানুষজন বেশি পারচেস করে। ফার্স্ট অফ অল এই গাড়িগুলো রিসেল ভ্যালু ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে আমরা পারচেস করতে পারি। এবং আরও একটি অ্যাডভান্টেজ রয়েছে যে এখন ম্যাক্সিমাম গাড়িগুলো হাইব্রিড গাড়ি আমরা সেল করছি। হাইব্রিড নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, because of hybrid গাড়ি ফার্স্ট অফ অল মানুষ পারচেস করে যে ফুয়েল ইকোনমি একটা কার। সো হাইব্রিডের কারণে আমরা আসলে আমাদের যে ফুয়েল আগে যে অনেক বেশি মানে মান্থলি দেখা যাচ্ছে 10,000 বা 15,000 টাকা আমাদের মান্থলি তেলের পিছনে লাগতো। হাইব্রিডের কারণে ফুয়েল ইকোনমি হওয়ার কারণে দেখা যায় এখন অনেক সাশ্রয়ে আমরা কিনতে পারি। আসলে এক্সিওর প্রাইস রেঞ্জ নিয়ে আমরা একটু কথা বলি। এক্সিও আসলে যদি 2019-এর কেউ পারচেস করতে চান এক্স প্যাকেজের, তাহলে আমি বলবো যে 21 থেকে স্টার্টিং প্রাইস। আপনি এখান থেকে দেখা যাচ্ছে যদি এক্স প্যাকেজ নিতে চান 20, 23, 24, 25 এর মধ্যে বাজেট করলেই আপনি একটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো যাই হোক, আমরা আরও একটি গাড়ি দেখাই। এই গাড়িটি হচ্ছে করোলা ক্রস 2023-র একটি গাড়ি। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি করোলা ক্রস পছন্দ হয়ে থাকে, আমাদের এখান থেকে চাইলে এসে টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন। হ্যাঁ, আসলে করোলা ক্রস নিয়ে নতুন করে বলার কিছুই নাই, because of আমি নিজেও করোলা ক্রস চালাই। তো ওই জায়গা থেকে জাস্ট সেলিং রিভিউ না, ইউজার রিভিউ আমি দিতে চাই যে আমি এই গাড়িটি ঢাকা মানে লোকালি যখন আমি চালাই, আমি লোকালি পেয়েছি হচ্ছে 27 অ্যাবাভ। আর যখন আমি লং ঢাকায় গিয়েছি তখন আমি এটা পেয়েছি 37। সো ওই জায়গা থেকে আমি বলতেই পারি এটা ফুললি একটি মানে hybrid fuel economy car, because of আমরা সবাই জানি যে গাড়িগুলোর অনেক আপডেটেড হওয়ায় এই গাড়িগুলোর ব্যাটারি অনেক আপডেটেড, লিথিয়াম ব্যাটারি। সো এটার চার্জ ক্যাপাসিটি অনেক ভালো। আমি বলবো যে বর্তমান সময়ে একটা সময় ছিল যে আমরা প্রচুর পরিমাণ সিএইচআর সেল করেছি। সো আমি বলবো বর্তমান সময়ে আমরা প্রচুর পরিমাণ করোলা ক্রস সেল করছি, because of এটা একটা এসইউভি অথবা ক্রস ওভার আমরা যেটাই বলি, খুবই কম্প্যাক্ট একটা গাড়ি, যাদের ফ্যামিলি মেম্বার মোটামুটি ফাইভ পার্সন, যারা একটু খুবই লাক্সারি কার পছন্দ করেন, এর মধ্যে সব ফিচারই রয়েছে লাক্সারি লাক্সারি কার আমরা বলতে পারি, because of এর সিটগুলো, তারপর প্যানোরামিক সানরুফ, সব মিলাই খুবই চমৎকার একটি গাড়ি। হ্যাঁ, তো আরও একটি অ্যাডভান্টেজ রয়েছে করোলা ক্রসের, যে কারণে আমরা বেশি সেল করছি। এটা ডাউন ক্লিয়ারেন্স অনেক বেশি হওয়ার কারণে এই গাড়িগুলো আমাদের বাংলাদেশের জন্য অনেক পারফেক্ট। এই গাড়িগুলো অ্যাটলিস্ট আমাদের বাংলাদেশে যে স্পিড ব্রেকার রয়েছে, ওই স্পিড ব্রেকারে আসলে এই গাড়িগুলো বাঁধে না, খুব চালায় খুবই মজা। আসলে এগুলোর প্রাইস রেঞ্জ নিয়ে আমরা একটু কথা বলি। আপনি যদি 2021-এর যদি করোলা ক্রস পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে 45 থেকে বা 46 থেকে স্টার্টিং প্রাইস। আপনি চাইলে 46 বাজেট করলে আপনি করোলা ক্রস 2021-এর পারচেস করতে পারবেন আমাদের কাছে থেকে। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে যদি 2024-এর পারচেস করতে চান, সেক্ষেত্রে হচ্ছে 56 থেকে 7 এর মধ্যে বাজেট করলে আপনি 2014-এ নিতে পারবেন। এটা একটি জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে 5। এটা চলেছে মাত্র 10,000 কিলোমিটার। যাই হোক, আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে করোলা ক্রস। এটা হচ্ছে পার্পেল কালারের গাড়ি। এটা হচ্ছে 2021-এর একটি গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি। এটার অকশন গ্রেড হচ্ছে 4। এটা চলেছে হচ্ছে 47,000 কিলোমিটার। সো এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা মডেলিস্টা ভার্সন 2 বডি কিট করা, খুবই চমৎকার। আসলে পার্পেল কালার নিয়ে আমি দুইটা কথা বলতে চাই। পার্পেল কালারটা আসলে খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার। এটা খুবই মানে আনকমন একটি কালার। এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয়,
カードが挿入されていません。
এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয়, আপনি চাইলে আমাদের এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে পারচেস করতে পারবেন। আসলে করোলা ক্রস নিয়ে নতুন করে বলার কিছুই নাই। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি গাড়ি করোলা ক্রস। এটা হচ্ছে জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। দেখতে পাচ্ছেন খুবই কমফোর্টেবল, সিটগুলো খুবই কমফোর্টেবল। দেখেন কত সুন্দরভাবে বসে আছি। সো ওই জায়গা থেকে আমি বলবো যে খুবই লাক্সারি এবং খুবই কমফোর্টেবল একটি কার করোলা ক্রস। আমি নিজেও চালাই, দেখতে পাচ্ছেন সানরুফ।
এই যে সানরুফ প্যানোরামিক, তো মনরুফ যেটা বলি আমরা, আসলে বর্তমান সময়ে যে গাড়িগুলো বের হচ্ছে, আসলে আমরা সবাই অবগত বাংলাদেশ একটা মানে খুবই পলিউশনপূর্ণ একটি দেশ আমাদের বাংলাদেশ, যেখানে প্রচুর ডাস্ট, ময়লা আবর্জনা প্রচুর রয়েছে। তো ওই জায়গা থেকে আমি বলবো যে আমাদের বাংলাদেশে সানরুফ আলা গাড়িগুলো মেনটেন করাটা একটু ডিফিকাল্ট, because of আপনি যদি সানরুফ ফুল ওপেন করে আপনি মুভ করেন, তাহলে দেখা যাচ্ছে 1 আওয়ার অথবা 2 আওয়ারের মধ্যেই আপনার ইন্টেরিয়র ডাস্ট মানে প্রচণ্ড ডাস্ট হয়ে যাবে, যেটা আসলে আপনার জন্য বা এসির জন্য ভালো না। তো সেই কারণে আমি বলবো যে এই গাড়িগুলো অনেক আপডেটেড হচ্ছে। 24-এর বা 25-এর যে গাড়িগুলো, সেগুলো সবগুলোই ম্যাক্সিমাম প্যানোরামিক সানরুফ হচ্ছে। সো প্যানোরামিক সানরুফের এটাই অ্যাডভান্টেজ যে আপনি দেখতে পারবেন কিন্তু খুলতে পারবেন না, এবং না খুললে আপনার ডাস্ট ঢুকবে না, আপনি খুব ইজিলি ক্লিন করতে পারবেন। তো ওই জায়গা থেকে আমি বলবো যে কেউ যদি করোলা ক্রস কিনতে চান, আমাদের রাজশাহী ব্রাঞ্চে আসলে এখানে lots of Corolla Cross ready স্টকও রয়েছে, আপনি আপনার পছন্দ মতো আমাদের এখান থেকে করোলা ক্রস পারচেস করতে পারবেন। শুধু এই গাড়িগুলোই না, আমাদের যেহেতু সাফিসিয়েন্ট স্পেস না থাকার কারণে আমরা এখন আমাদের ওয়্যার হাউসে আমাদের গাড়িগুলো রাখতে হচ্ছে। ওখানে আমাদের ওয়্যার হাউসে গাড়িগুলো রাখা হয়। যখন এখান থেকে কোনো গাড়ি ডেলিভারি হয়ে যায়, বিক্রি হয়ে যায়, দেন আমরা আমাদের ওয়্যার হাউস থেকে এই গাড়িগুলো আবার এখানে নিয়ে এসে ডিসপ্লে করা হয়। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি ঈদের পর বা ঈদের পরেই আমরা আমাদের যেই স্পেসটা, এটা আমরা একটু ম্যানিপুলেট করব, একটু দেখা যাচ্ছে একটু বড় বড় করব বা আমরা নতুন করে একটু করার ট্রাই করব। সবই হচ্ছে আমাদের উত্তরবঙ্গে ভাই এবং বোনদের জন্য, যারা আসলে যাতে করে আপনারা আপনাদের পছন্দের প্রতিষ্ঠান থেকে পছন্দের গাড়িটি দেখা যাচ্ছে অনেক গাড়ি দেখে পারচেস করতে পারেন, সেই সুযোগটা ইনশাল্লাহ হবে। একটা সময় আমাদের রাজশাহীতে গাড়ি বা গাড়ি কেনা বা জানার জন্য কোনো সুযোগ ছিল না। আমি বলবো AutoSpark চেষ্টা করেছে, চেষ্টা করছে আজও পর্যন্ত, যে আমাদের বিভাগীয় একটা শহর যেখানে কোনো আউটলেট ছিল না, সেখানে আউটলেট হয়েছে এবং আমাদের এখানে আপনার অনেক ভালো মানের একটা সার্ভিস সেন্টার রয়েছে, যেখান থেকে আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনেরা তাদের পছন্দের গাড়িগুলো খুব সুন্দর করে সার্ভিস করতে পারেন, মেনটেনেন্স করতে পারেন। আসলে একটা সময় যেটার জন্য আমাদের বিভিন্ন জায়গায় যেতে হতো, আমাদের উত্তরবঙ্গের ভাইদেরকে ঢাকা যেতে হতো, তো আমি বলবো AutoSpark সেটার অবসান করিয়েছে। এখন বাংলা রাজশাহীতেই দেখা যাচ্ছে সব গাড়ির কাজগুলো করানো হয়।
সিটগুলো দেখেন কত সুন্দর, পিছনে স্পেস থেকে শুরু করে আসলে করোলা ক্রস খুবই অসম্ভব সুন্দর একটি গাড়ি, হ্যাঁ আমি বলবো। তো যাই হোক, যারা করোলা ক্রস বা অন্যান্য গাড়ি নিতে চান তারা আমাদের এখানে আসলে ভিজিট করলে নিতে পারবেন। এবং আমি কয়েকটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে সামনে ঈদকে ঘিরে আমাদের বেশ কিছু আয়োজন রয়েছে। যারা আসলে আমাদের পেজের সাথে কানেক্টেড আছেন, যারা আমাদের প্রতিনিয়ত আমাদের অ্যাক্টিভিটিসগুলো ফলো করেন, তাদের জন্যই আসলে মূলত আমাদের এই ঈদের যেই মেসেজগুলো, যে আমরা ঈদকে কেন্দ্র করে বেশ কিছু অফার নিয়ে এসেছি। দেখা যাচ্ছে প্রতিবারই আমরা কোনো না কোনো অফার দিয়ে থাকি, এবারও কিছু অফার দিচ্ছি। আমাদের পেজে এইগুলো প্রমোট করা হচ্ছে। এবার ঈদকে ঘিরে দেখা যাচ্ছে রমজানের 30টা দিনই আমাদের অফার থাকবে, কোনো না কোনো অফার। সো ইনশাল্লাহ আমি চেষ্টা করি যে বিশেষ করে ঈদের মধ্যে একটা ভালো অফার দেওয়ার, যাতে করে আমার উত্তরবঙ্গের অনেক ভাইরা তাদের স্বপ্নের গাড়িগুলো কিনতে পারেন। এবং দেখা যাচ্ছে অনেকেই আছেন আমার সাথে কিপ অ্যান্ড টাচের মধ্যে রয়েছেন, অনেকে আছেন যারা আসলে ঈদের এই অফারটা ইউটিলাইজ করবে বলে গাড়ি কেনেন নাই। আমার সাথে কিছুদিন আগেও কথা হয়েছে এক ভাইয়ের। তো যাই হোক, আমরা মোটামুটিভাবে প্রত্যেকটা ক্যাশ পারচেসের উপর 1 লাখ টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছি, মানে ন্যূনতম 1 লাখ টাকা। আপনি যদি আপনার গাড়ির দেখা যাচ্ছে ভ্যালু বেশি হয়, দেখা যাচ্ছে এটা আরও বেশি হবে। তো মূলত মানে এটাই এখন পর্যন্ত আমাদের অফার, যে ক্যাশ পারচেসের উপরে ক্যাশব্যাক অফার 1 লাখ টাকা, নগদ ক্যাশব্যাক অফার। সো যাই হোক, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আমরা আরও কিছু অফার নিয়ে আসবো। দেখাচ্ছে ঈদ সারা রমজানই কোনো না কোনো অফার থাকবে, হ্যাঁ। এবং সার্ভিসের উপরও একটা বিশেষ ছাড় রয়েছে। দেখা যাচ্ছে সার্ভিসের উপর জাস্ট ইকুইপমেন্ট ছাড়া, কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া, কোনো প্রোডাক্ট ছাড়া, যারা আসলে আমেরিকান এক্সপ্রেস যাদের কার্ড রয়েছে, আমেরিকান এক্সপ্রেস কার্ড সিটি ব্যাংকের, ওদেরকে আসলে সার্ভিসের উপর 20% এবং জিপি স্টার যারা রয়েছেন তাদেরও রয়েছে সারা বাংলাদেশে 20%, সার্ভিসের উপর 20% ছাড়। তো যাই হোক, আমরা একটু বাইরে দেখাই আরও কিছু গাড়ি।
আরেকটি গাড়ি দেখা, এটা হচ্ছে হ্যারিয়ার 2019 একটি গাড়ি, এটা ফুল লোডেড একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে নন হাইব্রিড। আসলে বর্তমান সময়ে আমরা নন হাইব্রিড গাড়িগুলো একটু আমরা কমই দেখি, because of আমরা এখন সবাই হাইব্রিডের প্রতি আসক্ত হয়ে গেছি বলতে পারি। তো ওই জায়গা থেকে আমরা আমাদের এতগুলো গাড়ির মধ্যে আমরা নন হাইব্রিড গাড়ি একটা দেখেছি। এটা 2019-এর, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের একটি গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম না, যা সানরুফ রয়েছে, মনরুফ রয়েছে, শুধু জেবিএলটা নয়। হ্যাঁ, এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে, নন হাইব্রিড। কোনো ভাই এবং বোন যদি নন হাইব্রিড গাড়ি পছন্দ করেন, আমি বলবো যে আমাদের Auto Spark Rajshahi ব্রাঞ্চে আসলে আপনি দেখে আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন টেস্ট ড্রাইভ করে। আমরা একটু পিছনটা দেখাই, একটু ঘুরে দেখাই, তারপর এই সাইড থেকে একটু ঘুরে দেখাই। এটা আমাদের স্টকে রয়েছে। ওইদিকে, এদিকে এদিকে, কাম কাম। তো ঈদের মধ্যে আরও বেশ কিছু গাড়ি আসবে আমাদের ওখানে, একদম ওই মাথায়। এবার ঈদে বেশ কিছু গাড়ি আসবে, আমাদের প্রি অর্ডার করা ছিল বেশ কিছু গাড়ি। ইভেন আমাদের অনেক গাড়ি অনগোয়িং আছে, দেখা যাচ্ছে রেডি স্টকের গাড়ি। আমাদের ঈদে ইনশাল্লাহ আমরা বেশ কিছু গাড়ি ইনশাল্লাহ ডেলিভারি হবে। সো আমি চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করার। হ্যাঁ, দেখা যাচ্ছে সবসময় আমি চেষ্টা করি যে একটা গাড়ি যখন কাস্টমার পারচেস করতে আসে, আমি চেষ্টা করি ওটার কনফিগারেশনটা আমার ভাই এবং বোনকে জানানোর, দেন আমরা গাড়িটি পারচেস সেল করি। হ্যাঁ, তো যারা আসলে গাড়ি কিনতে চায়, গাড়ি কিনতে চাচ্ছেন, আমি বলবো আমাদের ঈদে বেশ কিছু অফার চলছে, আপনারা এই অফারটাকে ইউটিলাইজ করতে পারেন। আপনার পছন্দের গাড়িটি আপনার বাড়ির পাশে Auto Spark থেকে আপনি পারচেস করতে পারেন। হ্যাঁ, সো যাই হোক, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।